আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখ কোটি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠাইছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। আমরা এই সবচাইতে দামি মাখলুকাত, দামি জাতি, সেটা হলো আদম জাতি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত মাখলুকাতের সেরা মাখলুকাত হিসেবে প্রেরণ করছেন। যত মাখলুকাত আল্লাহ পাক সৃষ্টি করছেন শুধু মানুষের খেদমতের জন্য। তার দৃষ্টান্ত স্বরূপ একটা ঘটনা আপনাদের সামনে বলি। আমরা অনেকেই গরমের দিনে মশার কামড়ে অতিষ্ঠ হয়ে যাই। মশায় আমাদেরকে কামড়ায়, আমাদের ভালো লাগে না। মশাটাও আমাদের জন্য উপকারী। একদিন এক রাতের বেলায় এক বাড়িতে শিং কেটে চোর ঢুকছেন। বাড়িতে মহিলা মানুষ একাই, তার স্বামী বাড়িতে নাই, অনেক প্রবাসী থাকে। তো মহিলা এটা ভেবে চোর যে মহিলা একাই বাড়িতে, স্বর্ণ গহেনা অনেক কিছু নিয়ে যাইতে পারবো, এইভাবে তিনি শিং কেটে ঘরের ভিতরে চুরি করার জন্য ঢুকছেন। আমার ভাইরা, তিনি আস্তে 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 যে মহিলার গলার মধ্যে চেইন, সেই চেইনটা সে নেবে, এটাই তার উদ্দেশ্য। তিনি গভীর রাত্রিতে আস্তে আস্তে মুখের কাছে গিয়ে, গলার কাছে গিয়ে আস্তে আস্তে যখন চেনটা খুলতেছিলেন, হঠাৎ করে গালের মধ্যে অথবা কপালের মধ্যে একটা মশা ওই মহিলার বসছে। যখন ওই মহিলার কপালের মধ্যে মশাটা সুরটা আস্তে করে ডাবাই দিছে, মহিলা একটু ব্যথা পাইছে। ঘুমের অবস্থায় তিনি হাত দ্বারা হাতটা উঁচু করে ও মশাটা মারার জন্য যখন তিনি গালের দিকে অর্থাৎ তার কপালের দিকে হাতটা নিতেছেন, মানে চট দিবেন, টাস করে এই চটটা চোরের গালের মধ্যে অর্থাৎ তার মুখের মধ্যে যায় যখন লাগছে, চোর মনে করছে, আহা, এ বাড়ির মানুষ তো সজাগ। তিনি এমন জোরে দৌড় দিছেন, ঘর থেকে বের হয়ে তিনি পলায়ন করছেন। মেয়েটা তাড়াতাড়ি হুড়াহুড়ি করে ওঠার পরে বাতি জ্বালায়া দেখে শিং কেটে চোর ঢুকেছিল, আর সেই চোর পলায়া তিনি চলে গেছেন। তো আমার ভাইয়ের, এখান থেকে কি বুঝলাম? মশা আমাদের জন্য একটা উপকারী। মশা আমার খেদমতের জন্য, আপনার খেদমতের জন্য আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠাইছেন। এভাবে প্রত্যেকটা প্রাণী আমার আপনার খেদমত করে। আল্লাহ রব্বুল আলামিন যেন সে আশরাফুল মাখলুকাত হিসাবে দামি যেমন মাখলুকাত, তেমন আল্লাহর কাছে দামি হয়ে যেন পরপারের জিন্দেগিতে যাইতে পারি, আল্লাহর সামনে হাজিরা দিতে পারি। আল্লাহ পাক যেন সকলকে তৌফিক এনায়েত করেন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।